পয়সাটা তো আর ওকে দিতে হয় না, তাই না?
আর আসা হয় না, রিঙ্কি এসছে এখন।
সুখ তো সবার কপালে সয় না, না না এক ফোঁটা তো ভালো লাগ যে সেই বেশি বেশি আমি যাব। Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি আমি রূপা। এখন সময় হচ্ছে সকাল পৌনে আটটা। প্রত্যেক দিনের মতো ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে দুয়ারে জল দিয়েছি, দিয়ে দেখলেই তো আদা চা বানিয়ে নিলাম। বরকে চা দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, আর আমিও চা নিয়ে বসে গেলাম। বিস্কুটটা এনেছে কালকে রাতে, কিন্তু কালকে রাতে তো বিস্কুটের কোনো প্রয়োজন ছিল না, যার জন্য প্যাকেটটা খোলা হয়নি। সকালবেলায় বিস্কুটের প্রয়োজন, ওই জন্য প্যাকেটটা খুললাম, খুলে বরকে দিলাম, কোটোতে রাখলাম, আর আমিও তিন চারটে বিস্কুট নিয়ে নিয়েছি। চাটা খেয়েই ঝটপট কাজে হাত দিয়ে দিতে হবে, কেননা বেলা অনেকটা হয়ে গেছে। আকাশ পাতাল ভেবে চা খাওয়ার মতো সময় এখন আমার কাছে নেই গো, ওই জন্য ঝটপট চাটা খেতে হবে। আর বড় বাড়িতে রয়েছে, রান্না করতে হবে তো, তাই না? আজকে কি হয়েছে জানো, সোনা তো বাড়িতে নেই, এটা আমার মাথাতেই নেই। আমি কিন্তু তিন কাপ জল দিয়েছি চা বানানোর জন্য। চাটা হয়ে যাওয়ার পরে তখন মনে হচ্ছে মা সোনা তো বাড়িতে নেই, তাহলে কি মাথার ভুল তোমরাই বলো। বর আমাকে একশো টাকা হাতে ধরিয়ে দিয়ে চলে গেল বাজারের উদ্দেশ্যে। বাজার মানে সেই বাজার না, মানে সবজি বাজার মনে করো না, মানে ও বাজারে ঘুরে ঘুরে বেড়াবে, কেননা কাজ তো নেই, তাহলে বাজারে কি করবে? যা করে করুক, ও ওর কাজ করুক, আমি আমার কাজ করি, তাই না? একশো টাকা হাতে দিয়ে বলল, তোমার যা ইচ্ছা হয় তুমি রান্না করো, সে তুমি ডালও করতে পারো, ডিমও করতে পারো, যা খুশি। তো দেখা যাক কী রান্না করবো, এখনও ভাবনা চিন্তা করিনি। বাসি কাজগুলো সেরে স্নান করে উঠে তারপরে ভেবে দেখবো যে আজকে কী রান্না করা যেতে পারে। বিছানাটা গুছিয়ে রেখে চেঞ্জ করে গেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে ওপরে এসে তুলসী মন্দিরে একটু জল দিয়ে নিলাম। এবারে কাজে হাত দেব। বাসনগুলো মেজে ধুয়ে নিয়েছি, এবারে জল ঝরাতে দিয়ে দিচ্ছি। আজকে যদিও বেশি বাসন ছিল না, অল্প কটা বাসন, টুনাটুনির খাওয়া বুঝতেই পারছো। আর কাচারও কিন্তু বেশি জিনিস ছিল না, যেহেতু কালকে প্রচুর জিনিস কেচেছি ওই জন্য আজকে কাচার ছিল না। একটা নাইটি আর গামছা, এই দুটো জিনিস, এগুলো মেলে দিয়ে সার্ফ দিয়ে ধুয়ে নিয়েছি। নিয়ে চলে এলাম একটু গাছগুলো জল দিতে। দেখো গাছগুলো কেমনই যেন হয়ে গেছে, পরশু দিন দিয়েছিলাম, কালকে দেওয়া হয়নি। সকালের প্রায় অংশ কাজ হয়ে গেছেই বলতে পারো, আর দুটো কাজ হলেই কমপ্লিট হয়ে যায় বাসি কাজ। ঝাড় দেওয়ার মোছা বাকি। ঝাড় দিতে একটু সময় লাগবে, কেননা এ কোনা সে কোনা ঝাড় দিয়ে বের করতে না অনেকটাই সময় লেগে যায়। ঘর তো পুরো লোডশেডিং, পা ফেলার মতো জায়গা নেই, ওই জন্য ঝাড় দিতে আমার বেশি সময় লেগে যায়। কি আর করা যাবে, মানে জায়গা শর্ট হয়ে গেছে আর জিনিস হয়ে গেছে বড় বড়, ওই জন্য রাখার মতো জায়গা নেই। তো যাই হোক, বাকি কাজ কমপ্লিট করে স্নান করে তারপরে দেখা হচ্ছে।
স্নানটা সেরে আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন দশটা আটচল্লিশ বাজে, কেননা বর বাড়িতে রয়েছে, ওর কয়েকদিন হলো কাজই নেই, বলতে পারো এক সপ্তাহের মতো কাজই নেই, বসে আছে। তো যখন তখন এসে বলবে বাজারে গেছে ও, যখন তখন এসে বলবে রান্না হয়েছে। ওই জন্য স্নান করে উঠেই ভাতটা বসিয়ে দিয়ে তারপরে মাথাটা আঁচড়ালাম। একদিকে ভাত দিয়েছি আর একদিকে ডিম আলু সেদ্ধ দিয়েছি। এবারে তরকারিটা কাটবো। তরকারি বলতে আজকে ভাবছি কাঁঠালের তরকারি করব, একটা আমের চাটনি করব আর ডিমের ঝোল করব। ভাত ফুটছে, আর এই যে ডিম আলু আর একটু হলে সেদ্ধ হয়ে যাবে, কেননা ডিম আলু সেদ্ধ করতে তো বেশি সময় লাগে না, ওটা সেদ্ধ হয়ে যাবে। তো কাঁঠালটা কেটে নিই, মানে ফ্রিজের মধ্যে রাখা ছিল, বের করেছি, আধা ঘন্টা হয়ে গেছে, বের করে রেখেছি, এবারে কাটি। আজকে হচ্ছে সানডে, সোনা নেই বলে আজকে ডিম রান্না হচ্ছে, ডিম, মাংস না। তো যাই তরকারিটা কেটে নিই, তোমরা সারাদিন সাথে থেকো। আমার বর কোথার থেকে একটা কাঁঠাল এনেছিল, কাঁঠালটা বেশ বড়, মানে বোনরা যেদিন বাড়ি যায় শুক্রবার, শুক্রবারে এনেছিল। তো সেদিন আর কাঁঠাল রান্না করিনি, কেননা রান্না বান্না হয়ে যাওয়ার পরেই ও এনেছিল। আর সেদিন যেহেতু মাংস করেছিলাম, মাংস আর কাঁঠাল ভালোও লাগবে না, করা হয়নি। তো শনিবারে আমাকে বললো কাঁঠালটা করলে না, আমি বললাম না আজকে অনেক কাচলাম, আর এই কাঁঠাল কে কাটছে, কাটতে অনেকটা সময় লাগবে, সেই জন্য আর করিনি। বললো দাও আমি তাহলে কেটে ফ্রিজের মধ্যে রেখে দিই। দিয়ে কাঁঠালের খোসাগুলো ছাড়িয়ে পিস পিস করে কেটে ফ্রিজের মধ্যে রেখেছিল। আমি আজকে বের করলাম, মানে আজকে রবিবার বের করলাম, বের করে রেখেছিলাম কিছুটা সময়, তারপরে কাটতে এসেছি। এবারে কাঁঠালগুলো টুকরো টুকরো করে কেটে নেব। এক কথায় যাকে বলে কাঁঠালের ঝাল করবো আজকে। আর এদিকে ডিমের মশলাটাও রেডি করে নিচ্ছি, কেননা ডিম আলু তো প্রায় সেদ্ধ হয়ে গেছে। ডিমের ঝোলটা বসিয়ে দেবো, দিয়ে কাঁঠালটা কেটে নেবো ঝটপট।
ভাত নেমে গেছে, ডিমের ঝোল নেমে গেছে, চাটনি নেমে গেছে। আর এই দেখো, এটা হচ্ছে ডিমের আলু ভালো করে কষিয়ে তুলে রেখেছি, কেননা ডিমের ঝোল আমার মোটেই ভালো লাগে না, আমি খেতে পারবো না, এই জন্য ওটা তুলে রেখেছি। আর বরের জন্য অল্প একটু করেছি ডিমের ঝোল। আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, শুকনো লঙ্কার নাম মাত্র দিইনি, মানে গন্ধও নেই শুকনো লঙ্কার। আর এই হচ্ছে ভাত, ওখানে কাঁঠালটা বসিয়েছি, কাঁঠালটা হয়ে গেলেই হয়ে যায়। ভাবছি চারটে রুটি বানিয়ে রাখবো, চাটনি করেছি, আবার কাঁঠালের তরকারি করছি, রুটি না হলে হয় বলো? আর ঠান্ডা লেগেছে, কোনো কিছুরই স্বাদ লাগছে না। রুটি ভাজলে তাও খিদে পেলে খাওয়া যাবে, পেটটা অন্তত ভরবে, তাই না? ওই জন্য। কিন্তু কাঁঠাল গলবে কিনা জানি না, কেটেছি ছোট ছোট করে, কিন্তু কি হবে কি জানি। ভালো কাঁঠাল হলে গলে যাবে, আর যদি খারাপ হয় তাহলে গলবে না। আবার তাছাড়া ফ্রিজে রাখা ছিল কালকে থেকে, এখন কি হবে কি জানি, যখন হবে তখনই বুঝতে পারবো কি হবে।
এটা হতে থাক, দুটো ময়দা মাখিয়ে নিই, ছটা সাতটা রুটি বানাবো। কাঁঠালটা নামিয়ে তারপরে বরকে ফোন করবো, তো সেই বাজারে গিয়েই বসে আছে। তো চলো এই তরকারিটা করে নিই।
সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে স্নান টান করে রেডি, খেতে দিয়ে দিলাম। আর আমি ময়দাগুলো মাখাবো, মাখিয়ে দুটো রুটি বানাবো, রুটি বানিয়ে তারপরে খাবো। ভাত তরকারি ঘরে রেখেছি, কেননা বাইরে যা আজকে গরম আর রোদ পড়েছে, বাইরে রাখা যাবে না, ঘরে থাকলে ভালো থাকবে। একবারই রান্না বান্না করলাম, এই ভাত তরকারি রাত পর্যন্ত খাবো। তো চলো আমি রুটিগুলো বানিয়ে নিই ঝটপট, তারপরে আসছি।
রুটি ভেজে নিয়েছি, এবারে রুটিগুলো ঘরে রেখে দিই। ঘরে ভাত তরকারি রয়েছে, রুটিগুলোও রেখে দিই আর দুটো খেয়ে নিই, কেননা দেড়টা বেজে গেছে। বর তো খেয়ে নিল দেখলে। এবার আমি দুটো খাই, খেয়ে তারপরে বাসনগুলো মাজবো। যদিও বেশি বাসন নেই, অল্প কটা। রুটি ভাজলাম আর কড়াইটা, আর যেটা খাবো আর কি সেই থালাটা। দেখো কত সাউন্ডে ফোন দেখছে, দেখেছ? শুনেছো, দেখেছো বলছি, কি ভুলভাল বলছি। তো চলো আগে খাওয়াটা কমপ্লিট করি, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আবার দেখা হচ্ছে। কাজগুলো সেরে নিই, খাওয়া দাওয়া কমপ্লিট করে। ঘর অন্ধকার করে শুয়ে আছে। লাইট দাও, লাইটটা দাও। ও কি গরম, কি গরম, রোদের তাপ নেই বেশি জানো তো, রোদের বেশি তাপ নেই, তবুও এত গরম। আর চলো দেখিয়ে দিই, এই দেখো কাঁঠালের তরকারি আর ডিমের ঝোল তো দেখিয়েছিলে, আর চাটনি তো দেখিয়েছিলে। এই হচ্ছে রুটি। এবারে ভাত বেড়ে খেয়ে নিই, কাজকর্ম সেরে আবার পরে দেখা হচ্ছে।
খেয়ে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, বাসন মেজে নিয়েছি, গ্যাস মুছে নিয়েছি, এঁঠো পেরে নিয়েছি, পেরে গা ধুলাম, গা ধুয়ে উঠলাম। ভাবলাম যে শান্তি করে এবারে এসির নিচে বসবো, বসে এডিট করব। সেগুড়ে বালি। কারেন্ট একবার চলে গেল, দিয়ে দু দশ মিনিট পরে এলো। কারেন্ট এসেছে ঠিকই, মানে নামমাত্র, একটুও ভোল্টেজ নেই, ফ্যানই ঘুরছে না। আবার এইগুলো কেচে দিলাম, কি আর করা যাবে।
বাইরে বসি, বসে টুকটুক করে এডিট করি। সুখ তো আবার আমার কপালে সয় না, না ওই জন্য সুখ সহ্য হবে না। আমার সুখ তো অনেকেই দেখতে পারে না, কারেন্টেও দেখতে পারছে না, কি আর করা যাবে। বাইরে বসে বসে এডিটটা কমপ্লিট করি।
এখন ঘড়িতে সময় হচ্ছে পাঁচটা বাজতে পনেরো মিনিট বাকি আছে, অর্থাৎ চারটে পঁয়তাল্লিশ। তো এখন দুটো রুটি খাবো। চাটনি বানিয়েছি, কাঁঠালের তরকারি করেছি, রুটি বানিয়েছি, আর রুটি খাবো না তাই কখনো হয়? বরকে বললাম যে দুটো রুটি খাও, খেয়ে বাজারে যাও। ও বললো না আমি খাবো না, তুমি বানিয়েছো তুমিই খাও। তো আমি তো হাতছাড়া করবো না, আমি তো রুটি খাবোই। তো এখন দুটো রুটি খাই, রুটি খেয়ে ভাবছি একটু নেল পালিশ পরবো। নেল পালিশ পরে তারপরে আজকে নিচে যাবো, ইচ্ছা আছে, দেখা যাক। যতক্ষণ না যাব ততক্ষণ বিশ্বাস নেই। অনেকটা সময় ওয়েট করার পরে কারেন্ট এলো। কারেন্ট আসলো যখন, তারপরে এসি অন করলাম। তারপরে আধা ঘন্টা মতো, আধা ঘন্টা কি এক ঘন্টা থাকলো, তারপরে আবার কারেন্ট চলে গেছে। এসিটা আর অন করিনি, খেয়ে নিই না করবো বুঝতে পারছি না, দেখা যাক। খেয়ে তো নি, তারপর আবার তোমাদের সাথে পরে দেখা হবে।
মাঠে অনেক কটা দিন ফুটবল খেলা বন্ধ ছিল, কেন বলো তো? কেননা মাঠে তো অনেকটা জল জমেছিল। জল যেই শুকিয়েছে সেই আবার চালু হয়ে গেছে ফুটবল খেলা। এরা ফুটবল খেলতে এত ভালোবাসে কেন কি জানি এই গরমের মধ্যে। আমার তো একটু দৌড়ালেই হাঁপ ধরে যাবে, এদের কি হাঁপ লাগে না আমি সেটাই ভাবি। খেলা দেখতে ভালোবাসি কিন্তু আবার কষ্টও লাগে, এরা এত দৌড়ায় ওই জন্য। তো আমরা দেখো শ্রোতাগণ একটুখানি বেশি হয়েছে, কেউই ঠিকঠাক আসছিল না মাঠে, আবার সবাই আসা ধরেছে, বেশ ভালোই লাগে। এক জায়গায় জমিয়ে গল্প করতে কার না ভালো লাগে বলো? ওই জন্য একটুখানি জমিয়ে আড্ডা দিয়ে নিই, আড্ডা দিয়ে তারপরে যাব বাড়িতে।
আসা হয় না, রিঙ্কি এসছে এখন।
কি হলো তো?
আর বলো না, খুব পিঁপড়ে ওখানটায়, যেখানে বসছি।
তোর গায়ে তাহলে চিনি আছে রে?
এ না না, এখানটায় পিঁপড়ের ঝাঁক তোলা আছে।
আমাকে আমাকে যেমন মশা পেলে হয় রে, মশাই।
আমি তো পিছনে করে বসে আছি, কামড়ালেই কামড়াতে।
এখন রাত্রি সাড়ে আটটা বাজে, আমি মাঠের থেকে এসেছি, এসে রেডি টেডি হয়ে রিলস বানাচ্ছিলাম। রিলস বানানো কমপ্লিট, এখনও বর আসেনি। ভাবছো তোমরা আমি এই ওপরে কি করছি, তাই না? আসলে কি বলতো, রিং লাইটটা নষ্ট হয়ে গেছে, আর আমাদের ওখানে তো আলো পড়ে না সেইভাবে, তো যার জন্য আমি এখানেই উঠে গেছি। রিং লাইট একটা অর্ডার করতে হবে, তা না হলেই নয়। রিং লাইট সেদিন অর্ডার করেছি, মানে সেদিন বলতে তাও হয়তো দু পাঁচ মাস হবে। আসলে কি হয়েছে বলতো, স্ট্যান্ড ছিল, আমি বললাম আমি স্ট্যান্ড সমেত অর্ডার করব। কিন্তু আমার বর বললো না, স্ট্যান্ড তো ভালোই আছে, তুমি একটা রিং লাইট অর্ডার করো। অর্ডার করলাম, মানে ভালো না যা বলবো। তখনই আমি বললাম চেঞ্জ করে নিই, ওটা নেবো না। দিয়ে আমার বর বললো আবার এসেছে, আবার চেঞ্জ করবা, থাক এটাই ব্যবহার করো, আবার পরে একটা কিনলেই হবে। পয়সাটা তো আর ওকে দিতে হয় না, তাই না? দিতে হয় তো আমাকে, সেটা ওকে কে বোঝাবে? দিয়ে এরকম খারাপ হয়ে গেল, ওরকম করে হয়। এক আছাড় মেরেছিলাম রিং লাইটকে।
দিয়ে একেবারে কিচ্ছু হচ্ছে না। তো ভাবলাম রেডি হয়েছি, আবার রিলস বানাবো না। আর সন্ধ্যা ছাড়া আমার তো সময়ও হয় না গো যে আমি দিনের বেলা একটু বানাবো। আর দিনের বেলায় যা রোদ, যা গরম, হার্ট অ্যাটাক করবো। তার থেকে বরং রাতের বেলায় বানানোই ঠিক আছে। দেখা যাক, অর্ডার করলে এখন তো আসতে সময় লাগবে। এখন দু একদিন এখানেই ভিডিও বানাতে হবে, এই ওপরে বিছানার ওপরে আর কি, কি আর করবো বলো, তাছাড়া তো কিছু করণীয় দেখছি না। আর শোনাও নেই, টাইম পাসও হচ্ছে না, মানে সন্ধ্যাটা আমি কি করে কাটাবো, সারাদিন তো কাজ করে চলে যাই, আর সন্ধ্যাবেলাটা তো আর যেতে চায় না, তাই না? তো ওই জন্য ভিডিও তো একটুখানি করতেই হবে, তাই না? তো যাই হোক, দেখি বর কখন আসে, একটু ওয়েট করি, দু একটা ফেসবুকে করি ভিডিও। চলো আবার তোমাদের সাথে পরে দেখা হবে। ভাত তরকারি তো কোনো কিছুই করা লাগবে না, ওগুলোই আছে। ভাত রুটি তো একবারেই করে রেখেছি, ভাতও আছে রুটিও আছে, ওগুলো দিয়ে হয়ে যাবে, রান্না বান্না আর করা লাগবে না। তো চলো আর দু একটা রিলস বানাই, রিলস বানিয়ে মানে বর আসা অবধি, বর চলে এলেই বন্ধ। রাত্রি নটা তিরিশ বাজে, খাবারের কাছে বসে গেছি, এবারে খেয়ে নেব। আজকে কাঁঠালের তরকারি এত বাজে হয়েছে, আসলে কি বলতো কাঁঠালটাই ভালো না, একটুও স্বাদ নেই। কত যত্ন করে রান্না করলাম, খেতে একদম বাজে। ভেবেছিলাম কাঁঠালের তরকারি দিয়ে রুটি খাবো, মানে এতটুকু ভালো লাগলো না, এক ফোঁটা তো ভালো লাগ, যে সেই ভালো লাগাটুকু দিয়ে আমি খাবো, মোটেই ভালো লাগলো না। আমার তেল মশলা নষ্ট, কষ্ট করে কাটলাম, রান্না করলাম, বেকার বেকার, সব বেকার হয়ে গেল। বাকি যেটুকু আছে সেটুকু কালকে ফেলে দেবো। তেল মশলাপাতি গ্যাস পুড়িয়ে রান্না করলাম, খেতে বাজে এতটা কাঁঠাল। আমি ভেবেছিলাম রুটি দিয়ে খাবো, কত স্বাদ ছিল মনে যে রুটি দিয়ে কাঁঠালের তরকারি খাবো, যার জন্য রুটি বানালাম। হায় রে আমার পোড়া কপাল, রুটি বানালাম ঠিক, খেলাম ঠিক চাটনি দিয়ে, কিন্তু কাঁঠাল দিয়ে না। চাটনি যদি না করতাম তাহলে কি দিয়ে রুটিটা খেতাম বলো তো? সবই আমার কপালের দোষ। তো চলো খাওয়াটা কমপ্লিট করি, তোমরাও চলে এসো, খাবে তো। ডিনার কমপ্লিট করে নিয়েছি, ডিনার কমপ্লিট করে জায়গা পুরো পরিষ্কার হয়ে গেছে। একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে ঘরে ঢুকলাম, ভাবছি একটু বাইরে যাব। কেন বলো তো, এত সুন্দর হাওয়া হচ্ছে, এসি ওইদিকে থাক, মানে এসি ফেল, প্রাকৃতিক হাওয়ার সঙ্গে কোনোদিন এসি পারে বলো? দারুণ লাগছে, দারুণ। এই যাবা বাইরে, চলো না ছাদে যাই, চলো চলো।
যাবে না, বেশি বেশি। আমি যাবো একটু ছাদে, ছাদে গিয়ে একটুখানি বসবো, বসে তারপরে ঘরে আসবো। দশটা আঠেরো বাজে এখন, এগারোটার সময় ঘরে ঢুকবো। আর এই দেখো হাতের চামড়া উঠছে, এর কিছুদিন আগে মানে কি বলবো দশ পনেরো দিন আগে এরকম চামড়া উঠছিল, একদিনেই কমে গেল। আজকে আবার দেখছি দুপুরের পর থেকে, রাতে শেষ। সকালে উঠেই কাচবো, একেবারে হাত পুরো পরিষ্কার হয়ে যাবে। আসলে কি বলতো, কালকে অনেকগুলো কেচেছি, সার্ফের খাড়েও কিন্তু এরকম হয়। সারাদিন কালকে সার্ফের জল ঘেটেছি, যার জন্য মনে হয় আমার হাতের তালুর পরিস্থিতি এইরকম, চামড়া উঠছে। কি করা যাবে বলো, কিছু করার নেই তো, ছোপ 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 হয়ে আছে। তো যাই হোক চলো ওই একটু ছাদে যাই, ছাদে গিয়ে বসি গা। আর আগে ওষুধ খেতে হবে তাই না, ওষুধ খাওয়া কমপ্লিট করতে হবে। ওষুধটা নিয়ে নিই, তিনটে খাবো, খেয়ে ছাদে যাব, ছাদে কিছুটা সময় বসে থাকবো, বসে থাকার পরে আবার ঘরে আসবো, এসে ওষুধ খাবো, খেয়ে ঘুমিয়ে যাব। ছাদে বসে বসে সিরিয়াল দেখবো, ভালো হবে। আর উনি তো ফোন দেখতে ব্যস্ত, বললাম চলো একটুখানি তাহলে বাইরে গিয়ে বসি, বসবে না, এসি ছেড়ে মানে ও বাইরে যাবে না, এই আর কি। না বসে না বসুক, আমিই বসবো তাই না। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।